Puri ভ্রমণপ্রিয় বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা, তাই তো পুরীর টানে বাঙালি বারবার ফিরে আসেন। Puri মানেই আমাদের প্রিয় জগন্নাথ দেব ও জগন্নাথ ধাম। Puri মানেই পুরীর নীলাচল সমুদ্র। Puri মানেই জগন্নাথ দেবের ও আমাদের সকলের প্রিয় পুরীর সেই বিখ্যাত পুরীর খাজা। Puri মানেই পুরীর স্বর্গদ্বার বিচ মার্কেটে রাতের বেলা কেনাকাটা, খাওয়া দাওয়া আর আড্ডা। চলুন এবার জেনে নিই Puri কীভাবে আসবেন। Puri রেল ও সড়কপথে সারা দেশের সাথে যুক্ত। Puri আসার সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে রেলপথ। যারা কলকাতা থেকে যেতে চান তারা হাওড়া থেকে সরাসরি একাধিক ট্রেন পেয়ে যাবেন। তবে বর্তমানে হাওড়ার পরিবর্তে বেশ কিছু ট্রেন শালিমার স্টেশন থেকে ছাড়ছে। বর্তমানে হাওড়া Puri বন্দে ভারত, এছাড়াও শতাব্দী এক্সপ্রেস ও হাওড়া Puri সুপারফাস্ট এক্সপ্রেস আপনারা হাওড়া স্টেশন থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি শালিমার থেকে যেতে চান গরিবরথ এক্সপ্রেস, এছাড়াও জগন্নাথ এক্সপ্রেস ও আমি যে ট্রেনটিতে গিয়েছিলাম ধৌলি এক্সপ্রেস, এই ট্রেনগুলির মাধ্যমে আপনারা সরাসরি Puri পৌঁছাতে পারেন। এছাড়াও শিয়ালদা থেকে সাপ্তাহিক ট্রেন হিসাবে হাওড়া Puri দুরন্ত এক্সপ্রেস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দেশের বিভিন্ন শহর থেকে কিন্তু সরাসরি পুরীর উদ্দেশ্যে বিভিন্ন ট্রেন চলাচল করে, আপনারা সেভাবেও Puri আসতে পারেন। এছাড়াও সরাসরি পুরীর ট্রেন না পেলে আপনারা ভুবনেশ্বর এসে তারপরে কিন্তু Puri আসতে পারেন। এছাড়াও যারা বিমানপথে আসতে চান তারা ভুবনেশ্বরে আছে এয়ারপোর্ট, সেখানে এসে তারপর সেখান থেকে বাস ও গাড়ি পেয়ে যাবেন সরাসরি Puri আসার জন্য। আমি এসেছিলাম শালিমার থেকে পুরীগামী ধৌলি এক্সপ্রেসে করে। মাত্র একশো নব্বই টাকায় সেকেন্ড সিটিংয়ে পাহাড় দেখতে দেখতে আমি পৌঁছেছিলাম সমুদ্রের পথে। এবং গত পর্বে আমি দেখিয়েছিলাম শালিমার থেকে ধৌলি এক্সপ্রেসে ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। সেই ভিডিও যারা দেখেননি আমি নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। Puri রেলওয়ে স্টেশনে পৌঁছে সেখান থেকে জগন্নাথ মন্দির যাওয়ার জন্য আপনারা সরাসরি বাস ও অটো পেয়ে যাবেন। যারা অটো রিজার্ভ করতে চান ভাড়া পড়বে একশো কুড়ি টাকা মতো। শেয়ারিংয়ে আসতে চাইলে ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা। এছাড়াও উড়িষ্যা সরকারের বাস কিন্তু সরাসরি জগন্নাথ মন্দির ও স্বর্গদ্বার বিচ পর্যন্ত চলাচল করে। আপনারা মাত্র দশ টাকায় আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন মন্দিরে।
তো স্বর্গদ্বার মোড়ে আমি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন পুরীতে থাকার জন্য সেরা জায়গা হচ্ছে স্বর্গদ্বার মোড়ের আশেপাশে কোনো হোটেলে থাকা। তো আমার হোটেলটি ছিল স্বর্গদ্বার মোড় থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে, আদিগুরু শঙ্করাচার্য মঠের একদম উল্টো দিকেই। তো আপনারা Puri আসলে কিন্তু স্বর্গদ্বার মোড়ের কাছাকাছি যে কোনো জায়গায় হোটেল নিয়ে নেবেন। এখানে হোটেলের খরচ সামান্য কিছুটা বেশি। যারা কম খরচে থাকতে চান তারা মন্দিরের দিকের যে কোনো হোটেল অথবা ধর্মশালায় থাকতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন আদিগুরু শঙ্করাচার্যের মঠ এবং এই মঠের একদম উল্টো দিকেই হচ্ছে শ্রীবল্লভ সেবাশ্রম। আমি কিন্তু সরাসরি এখানে এসেই হোটেল বুক করেছিলাম। তো চলুন আমি আপনাদের আমার হোটেলের রুমটি দেখাই।
তো পুরীতে আমার যে রুমটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন। তো রুমটা খুবই সাধারণ বাজেটের এবং এই রুমের ভাড়া নিল ছশো পঁচিশ টাকা করে।
এই রুমটিতে দু থেকে তিনজন ভালোভাবে থাকতে পারবেন। পুরীতে মোটামুটি বাজেট হোটেল আপনারা ছশো থেকে পনেরোশো টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন। যারা আরও কম খরচে থাকতে চান তারা কিন্তু ধর্মশালাতে থাকতে পারেন। পুরীতে যে হোটেলটিতে ছিলাম তার উপর থেকে কিন্তু শঙ্করাচার্য মঠের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হোটেল থেকে কিন্তু আপনারা সমুদ্র দেখতে পারবেন না। যারা সমুদ্রের কাছাকাছি থাকতে চান তারা স্বর্গদ্বার মোড়ের একদম কাছেই হোটেল নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খরচটা সামান্য বেশি হবে। পুরী ভ্রমণের প্রথম দিন ভোরবেলা আমি উঠেই চলে আসলাম পুরীর সমুদ্র সৈকতে। পুরী সমুদ্র সৈকত থেকে কিন্তু ভোরবেলা খুব সুন্দর সানরাইজ দেখা যায়। সকাল সকাল চায়ের চুমুক দিতে দিতে সানরাইজ উপভোগ করলাম পুরীর সমুদ্র সৈকত থেকে। Puri আসলে কিন্তু অবশ্যই পুরীর সমুদ্র সৈকত থেকে সানরাইজ অবশ্যই দেখবেন।
জয় জগন্নাথ বন্ধুরা, আজ পয়লা মার্চ দু হাজার চব্বিশ, আমি Traveling Dipu এই মুহূর্তে আছি পুরীর নীলাচল সমুদ্রে। এই পর্বে আমি আপনাদের দেখাবো মাত্র একদিনে আপনারা Puri কিভাবে ঘুরবেন সেই সমস্ত তথ্য। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন।
সমুদ্র সৈকতে দেখলাম ভোরবেলায় জেলেরা মাছ ধরে এনেছেন এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকে একদম টাটকা মাছ কিনতেও পারেন। Puri সমুদ্র সৈকতের ধার বরাবর সোজাসুজি বেশ কিছু হোটেল আছে। এগুলিতে থাকতে গেলে খরচ কিছুটা বেশি, তবে এখান থেকে কিন্তু সমুদ্রের অসাধারণ ভিউ পাওয়া যায়। সমুদ্র দেখার পর হোটেলে এসে ফ্রেশ হয়ে সেখান থেকে পায়ে হেঁটেই চললাম পুরীর মূল আকর্ষণ পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দিকে। আমার হোটেল থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব ছিল পনেরো মিনিট মতো পায়ে হাঁটা পথে। আপনারা চাইলে স্বর্গদ্বার মোড় থেকে শেয়ারিং অটো পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে মন্দিরে পৌঁছানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ও পবিত্র ধাম জগন্নাথ ধাম। এই জগন্নাথ ধামের টানেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন এই Puri ধামে। মন্দিরে এসে দেখলাম মন্দিরের সৌন্দর্যনের কাজটা কিন্তু খুব ভালোই হয়েছে। কাজ এখনও চলছে এবং মন্দিরের চারিপাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরে প্রবেশের জন্য কিন্তু আলাদা সুন্দরভাবে লাইনের ব্যবস্থা করা হয়েছে। সুন্দর লাইনের মাধ্যমে এগিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পূজা দেওয়ার জন্য কিন্তু প্রসাদ সামগ্রী আপনাদের মন্দিরের ভেতর থেকেই কিনতে হবে।
জয় জগন্নাথ বন্ধুরা। তো আমার এখন Puri মন্দিরে দর্শন হয়ে গেল। আমি এই নিয়ে তিনবার Puri আসলাম, তবে সবচেয়ে ভালো দর্শন কিন্তু আমার এই বছরই হয়েছে, খুব দারুণ দর্শন হয়েছে।
আমরা জানি জগন্নাথ দেব মন্দিরের কিন্তু মোট চারটি দুয়ার আছে এবং এই চারটি দুয়ারের কিন্তু পরিক্রমা হয় এবং এই পরিক্রমা মার্গের রাস্তা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অশ্বদ্বার, এটি হচ্ছে ব্যাঘ্রদ্বার। Puri শ্রীধাম জগন্নাথ মন্দিরে কিন্তু প্রতিদিন বিকেল পাঁচটাতে ধ্বজা পরিবর্তন হয়। যারা ধ্বজা পরিবর্তন দেখতে চান তারা কিন্তু আসতে পারেন, এটা কিন্তু সত্যি দেখার মতো একটা জিনিস। এরপরে আসলাম হস্তিদ্বারের সামনে। মন্দিরে দর্শন সেরে আমি এখন এগিয়ে চললাম জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে। মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার জন্য আপনারা কিন্তু বাস সার্ভিস পেয়ে যাবেন। মন্দিরের একদম সামনে থেকেই মাত্র দশ টাকার বিনিময়ে বাসে করে আপনি পৌঁছে যেতে পারবেন সহজেই জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ দেবের মাসির বাড়ির দূরত্ব তিন কিলোমিটার। রথযাত্রার সময় কিন্তু এই মন্দির থেকেই কিন্তু তিন কিলোমিটার রথে করে আমাদের প্রিয় জগন্নাথ দেব পৌঁছে যান তার মাসির বাড়িতে। তার মাসির বাড়ি দেখতে পাচ্ছেন সামনে, এটি গুন্ডিচা মন্দির নামেও পরিচিত। আপনারা কিন্তু এই মন্দিরে অবশ্যই আসবেন।
জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখে আমি এখন চলে আসলাম জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটি নরেন্দ্র পুষ্করিণী নামেও পরিচিত। পুকুরের একদম মাঝখানে একটি মন্দির। এটি জগন্নাথ দেবের পিসি বাড়ি নামে পরিচিত এবং জগন্নাথ দেবের মন্দির থেকে আপনারা চাইলে পায়ে হেঁটেও এখানে আসতে পারেন। এই পবিত্র স্থানগুলির দর্শন সেরে জগন্নাথ দেবের মন্দিরের ভেতরেই অবস্থিত আনন্দবাজার থেকে মাত্র একশো টাকার বিনিময়ে ভোগ নিয়ে নিয়েছিলাম, সেটি দিয়ে দুপুরের লাঞ্চ সেরেছিলাম। এরপর সামান্য বিশ্রাম নিয়ে আমি বেরিয়ে পড়লাম সন্ধেবেলা পুরীর বিচ মার্কেট এক্সপ্লোর করতে। Puri আসলে পুরীর স্বর্গদ্বার বিচ মার্কেটে কেনাকাটা কিন্তু মাস্ট। এখানে বিভিন্ন রকম জিনিস আপনারা কিনতে পারেন। এভাবেই পুজো দেওয়া, খাওয়া দাওয়া, কেনাকাটা, এভাবেই একটা দিন আমি কাটিয়েছিলাম পুরীতে। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।